আসসালামু আলাইকুম বন্ধুরা আবৃত্তি করছি শিক্ষকদের নিয়ে লেখা কাজী নওয়াজ এর শিক্ষাগুরুর মর্যাদা বাদশাহ আলমগীর কুমারে তাহার পড়াইতো এক মৌলবি দিল্লির একদা প্রভাতে গিয়া দেখেন বাদশাহ শাহজাদা এক পাত্র হস্তে নিয়া ঢালিতে সে বাড়ি গুরুর চরণে পুলকিত হৃদে আনত নয়নে শিক্ষক শুধু নিচ হাত দিয়া নিজেরই পায়ের ধুলি ধুয়ে মুছে সব করিসেন সাফ সঞ্চারী অঙ্গুলি শিক্ষক মৌলবি ভাবিলেন আজি নিস্তার নাহি যাই বুঝি তার সবই দিল্লিপতির পুত্রের করে লইয়াছে পানি চরণের পরে স্পর্দার কাজ হেন অপরাধ কে করেছে কোন কালে ভাবিতে ভাবিতে চিন্তার রেখা দেখা দিল তার ভালে হঠাৎ কি ভাবি উঠি কহিলেন আমি ভয় করি না কো যাই যাবে শির টুটি শিক্ষক আমি শ্রেষ্ঠ সবার দিল্লির প্রতি সে তো ভয় করি নাকো ধারি নাকো ধার মনে আছে মোর বল বাদশা শুধালে শাস্ত্রের কথা শোনাবো অনর যায় যাবে প্রাণ তাহে প্রাণের চেয়েও মান বড় আমি শোনাবো শাহান সাহেব তারপর দিন প্রাতে বাদশার দূত শিক্ষকে ডেকে নিয়ে গেল কেল্লাতে খাস কামরাতে জবে শিক্ষকে ডাকি বাদশা কহেন শুনুন জনাব তবে পুত্র আমার আপনার কাছে সৌজন্য কি কিছু শিখিয়াছে বরং শিখেছে বেয়াদবি আর গুরুজনে অবহেলা নহিলে সেদিন দেখিলাম যাহা স্বয়ং সকালে বেলা শিক্ষকে কন যাহা পনা আমি বুঝিতে পারিনি হায় কি কথা বলিতে আজকে আমায় ডেকেছেন নিরালায় বাদশাহ কহেন সেদিন প্রভাতে দেখিলাম আমি দাঁড়ায় তফাতে নিজ হাতে যবে চরণ আপনি করেন প্রখালন পুত্র আমার জল ঢালি শুধু ভিজাইছে ও চরণ নিজ হাতখানি আপনার পায়ে ভুলাইয়া সযতনে ধুয়ে দিল না কেন সে চরণ বড় ব্যথা পাই মনে উচ্ছ্বাস ভরে শিক্ষকে আজি দাঁড়ায় গৌরবে কুর্নিশ করি বাদশাহে তবে কহেন উচ্চ রবে আজ হতে চির উন্নত হলো শিক্ষা গুরুর শির সত্যই তুমি মহান উদার বাদশাহ আলমগীর ধন্যবাদ